কি মজা, আমি দই খাবো। আমার আর আমার বোনের না খুব খিদে পেয়েছে, খাবার দাও না, আমরা দুই বোনে খাবো। ঠিক আছে, এই নাও খাও। এবার তুই খা।
এই মিষ্টি, তোর মাথার উপরে দুটো খাবার আছে।
কি? হ্যাঁ।
তুই যদি আমার দিকে তাকিয়ে বলতে পারিস তোর মাথার উপরে দুটো কি খাবার আছে, তাহলে তুই পেয়ে যাবি আমার কাছ থেকে এক packet Sobisco sugar free cream cake আর বিস্কুট।
হ্যাঁ।
তাহলে তুই বল দেখি এবার তোর মাথার উপরে দুটো কি খাবার আছে।
ঠিক আছে মাই, বলছি।
হ্যাঁ বল বল বল।
একটা হলো চুপা চুপস,
এই মিষ্টি একটা বলতে পেরেছে, আর একটা?
আর একটা হলো ক্যান্ডিম্যান ললিপপ।
এই মিষ্টি দুটোই বলতে পেরেছে। এই নে তোর এক packet sugar free cream cake আর বিস্কুট।
হ্যাঁ দাও।
হ্যাঁ নে, তুই এবার খুশি তো?
হ্যাঁ মা, আমি এবার খুব খুশি।
ঠিক আছে।
আমি সন্দেশ খেয়ে এইভাবে প্লেট পরিষ্কার করি। আমি সন্দেশ খেয়ে এইভাবে প্লেট পরিষ্কার করি। আমি সন্দেশ খেয়ে এইভাবে প্লেট পরিষ্কার করি। আহা পাপড় বাড়ে মজেদার, বাহ পাপড় বাড়ে মজেদার, আহা পাপড় বাড়ে মজেদার, বাহ পাপড় বাড়ে মজেদার। এই ওখানে তো একটা দিদি দাঁড়িয়ে আছে, যাই দিদিকে গিয়ে দেখে আসি এই টাকাটা আসল না নকল। দিদি দিদি দেখো তো এই টাকাটা আসল না নকল। হ্যাঁ কই দাও দেখি। বোন বোন, আমি দোকান থেকে অনেকগুলো খাবার কিনে নিয়ে এসেছি, ওই টাকাটা আসল ছিল। হ্যাঁ।
এই মিষ্টি, তোর মাথার উপরে একটা মশলার প্যাকেট আছে।
কি? হ্যাঁ।
তুই যদি বলতে পারিস তোর মাথার উপরে কি মশলার প্যাকেট আছে, তাহলে তুই আমার কাছ থেকে পেয়ে যাবি এক প্যাকেট রেসিংকার খাবার।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তুই বল দেখি এবার তোর মাথার উপরে কি মশলার প্যাকেট আছে।
ঠিক আছে আমি বলছি।
হ্যাঁ বল বল বল।
কি মশলা হতে পারে, কি মশলা হতে পারে?
এই মিষ্টি বলতে পারছে না।
না না বলছি বলছি।
হ্যাঁ বল দেখি।
মিট মশলা।
এই মিষ্টি বলতে পেরেছে। এই নে তোর এক প্যাকেট রেসিংকার খাবার।
হ্যাঁ দাও।
সৃষ্টিমা, তোমার মাথার উপরে একটা মশলার প্যাকেট আছে। তুমি যদি বলতে পারো তোমার মাথার উপরে কি মশলার প্যাকেট আছে, তাহলে তুমি আমার কাছ থেকে পেয়ে যাবে এই এক প্যাকেট রেসিংকার খাবার। তাহলে তুমি বলো দেখি তোমার মাথার উপরে কি মশলার প্যাকেট আছে। এই সৃষ্টিমা বলতে পেরেছে। এই নাও তোমার এক প্যাকেট রেসিংকার খাবার। তুমি খুশি তো? ঠিক আছে।
ও মা, এক্ষুনি আমাকে 1000 টাকা দাও, না হলে আমি তোমার সাথে কথাই বলবো না।
হ্যাঁ। হ্যাঁ,
যাও।
আমার সাথে কথা বলতে হলে বল, আর না কথা বলবি তো পটি খাবি। চল।
এই জমি তুই বিস্কুট খাবি? না, তোর বিস্কুট খেতে হবে না, আমি বিস্কুট খাই আর তুই দেখ। আহা পনির বাড়ে মজেদার, বাহ পনির বাড়ে মজেদার, আহা পনির বাড়ে মজেদার, বাহ পনির বাড়ে মজেদার।
এই মিষ্টি আর সৃষ্টি, তোদের দুই বোনের মাথার উপরে দুটো কোম্পানির ব্রাশ আছে। এবার তোরা দুই বোন যদি বলতে পারিস তোদের দুই বোন মাথার উপরে দুটো কি কোম্পানির ব্রাশ আছে, তাহলে আমি তোদের দুই বোনকে খেতে দেবো সবিস্কো দু প্যাকেট চকলেট টিফিন কেক। তাহলে এবার তোরা দুই বোন বল দেখি এক এক করে তোদের দুই বোনের মাথার উপরে কি কি ব্রাশ আছে। প্রথমে মিষ্টি বল, তোর মাথার উপরে কি কোম্পানির ব্রাশ আছে?
ঠিক আছে আমি বলছি। ওরাই কোম্পানি ব্রাশ।
এই মিষ্টি বলতে পেরেছে। আর সৃষ্টিমা তুমি বলো তোমার মাথার উপরে কি কোম্পানির ব্রাশ আছে? এই সৃষ্টিও বলতে পেরেছে। এই নে তোদের দুই বোনকে আমি দিচ্ছি দু প্যাকেট সবিস্কো চকলেট টিফিন কেক।
হ্যাঁ দাও।
তোরা এবার দুই বোন খুশি তো?
হ্যাঁ মা, আমরা দুই বোন খুব খুশি।
ঠিক আছে।